ক্রিকেটের নয়া দেবদূত, আপনার চোখের সামনে জীবন্ত হয়ে ওঠা এক কিংবদন্তি ক্রিকেটারের শুরুর গল্পটা। নিউজিল্যান্ডের rachin ravindra যেন তারুণ্যের ক্রিকেটীয় প্রশান্তি। রেকর্ড সে তো গড়ছেনই একের পর এক, কিন্তু এবার যে ম্যান ইন ব্ল্যাক জার্সিতে বিশ্ব রেকর্ডটাই করে বসলেন এই অলরাউন্ডার, যা কিনা ক্রিকেটের ইতিহাসে এর আগে কেউই করে দেখাতে পারেননি। দুর্ভাগ্যজনকভাবে দুর্ঘটনার শিকার, মাঠের বাইরে চলে যাওয়া, অতঃপর বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত রূপে ফিরে ইতিহাসের পাতায় বসা, যে ইনিংস কেন উইলিয়ামসনদের থেকেও সেরা বানিয়ে দিয়েছে এই ক্রিকেটারকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানের বিপক্ষে ফিল্ডিং করতে গিয়ে চোট পেয়ে ছিটকে যান রাচিন। বাংলাদেশের বিপক্ষে নামার আগে তাকে সেই ইনজুরির ধকল কাটিয়েই নামতে হয়েছে মাঠে। আর এরপর বাইশ গজে ব্যাট হাতে নেমেই তার অসাধারণ এক প্রত্যাবর্তন। ক্যারিয়ারের চতুর্থ ওয়ানডে সেঞ্চুরি উদযাপন করেই মাঠ ছাড়েন এই কিউই। দু হাজার তেইশে ওয়ানডে ক্রিকেটে অভিষেকের পর থেকেই রীতিমতো চমক দেখাতে থাকা এই ব্যাটার এবার রেকর্ডের খাতাতেও দেখালেন চমক। রাচিন ওয়ানডেতে যেই চার সেঞ্চুরি হাঁকিয়েছেন তার প্রতিটি আইসিসির আসরে। নিউজিল্যান্ডের cricket ইতিহাসে এর আগে সর্বোচ্চ তিনটি সেঞ্চুরি আইসিসির ওয়ানডে ইভেন্টে হাঁকাতে পেরেছিলেন নাথান অ্যাস্টলে ও কেন উইলিয়ামসন। এ তো গেল রেকর্ডের হিসাব। ব্যাট হাতে rachin ravindra যে করে ফেললেন বিশ্ব রেকর্ডটাও। ক্যারিয়ারের প্রথম ওয়ানডে সেঞ্চুরি দু হাজার তেইশ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচেই, অতঃপর সেই আসরেই অস্ট্রেলিয়া ও পাকিস্তানের বিপক্ষে আরও দুটো শতক রবীন্দ্রর। আর এবার বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির মাধ্যমে cricket বিশ্বের প্রথম ব্যাটার বললেন তিনি, যিনি আইসিসির ওয়ানডে বিশ্বকাপের অভিষেক ম্যাচে এবং একই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিরও অভিষেক ম্যাচেই হাঁকাতে পেরেছেন ওয়ানডেতে শতক। তাও বাংলাদেশের বিপক্ষে rachin ravindra একটা নতুন অভিজ্ঞতাকে সাথে নিয়েই গড়লেন এই রেকর্ড। এর আগে কখনোই তিনি চারে ব্যাট হাতে নামেননি ওয়ানডেতে, কেননা তিনি তিন নংয়ে সবচেয়ে বেশি কার্যকরী, ব্যাটিং গড়টাও আশি প্লাস। কিন্তু তবুও দলের স্বার্থে বাংলাদেশের বিপক্ষে চার নংয়ে নেমেই তার বাজিমাত। rachin ravindra ফিরলেন, rachin ravindra জানান দিলেন বাইশ গজে বিজয়ের আনন্দই তো আসল আনন্দ। তাই তো দিন শেষে ঐতিহাসিক ইনিংস শেষে তিনি বিনয়ের সাথে উল্টো ধন্যবাদ দিলেন তাদের, যারা তার পেছনে কাজ করেছে, তাকে দিয়েছে সমর্থন। এমন এক ঘটনার পর আবার cricket উপভোগ করতে পারাটা দারুণ ছিল। Black Caps team management, coach, doctor এবং ফিজিওদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমাকে দারুণভাবে সহায়তা করেছেন, যার ফলে আমি ভালোভাবেই ফিরতে পেরেছি। এত ভালোবাসা এবং যত্ন পাওয়া সত্যি আমার হৃদয় ছুঁয়ে গেছে। অনেক মানুষ আমার খোঁজ নিয়েছেন, সমর্থন দিয়েছেন, এর জন্য আমি সত্যি কৃতজ্ঞ। সবাইকে অনেক ধন্যবাদ। আমি এই ভালোবাসা এবং সমর্থনের জন্য অত্যন্ত কৃতজ্ঞ।